এই রাস্তাটা আমার বাড়ির ভিতরে পিডাব্লিউডি রাস্তা থেকে পঞ্চায়েতের একটা রাস্তা আছে।
কি রাস্তাটা কোন জায়গা?
এটা অনেক বছর আগে সিপিএম আমলে ইটের সোলিং হয়েছিল। এই ইটের সোলিংটি রাধা বল্লভ দাসের ছেলে ভূপাল দাস তাই সব ইট রাস্তা থেকে নিয়ে তাই ঘর উঠাইতেছে। আজকেও সকালে দুইটা ইট লিয়ে আইতেছে, তাই কোয়ানে ফেরতে তাই আমার কাছে তোর বাবার দিনের রাস্তা নেই কুয়েসিরা যে মাইরাটে না শেষ এই যে গেঞ্জি দেন মাইরাটে গেঞ্জি টেঞ্জি সিরা সিরা শেষ আমাকে।
কোন জায়গা এটা?
এটা ব্লক টিলা, বক্সনগর কলসিমুড়া ব্লক টিলা, এটা ছয় নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
কোন জায়গা থেকে কোন জায়গায় গেছে রাস্তাটা?
এই রাস্তাটা কলসিমুড়া ক্যাম্পের সামনে থেকে, বিইউপির সামনে থেকে ঘুইরা আপনার আইটিআই কলেজ দিয়ে বাইরিয়া কাঁঠালতলি গেছে।
এই ইটগুলো রাস্তা থেকে মানে কি কিসের কারণে ড্রেন হয়েছিল না কোনো?
এটা একটা আপনার আপনার ইয়ে।
ভাই এরকম উঠেই নিচ্ছে তো রাস্তার থেকে, কেউ তো আর বাহি নাই।
রাস্তার ইট নিয়েছেন, আপনার বিল্ডিং করেন কিভাবে?
এটা তো সরকারি সম্পদ না।
না, এটা তো মনে করেন এই উড়াইয়া মাটির তলে দিয়ে লিতেছে, এই সময় জিসিবির আগার থেকে টানিয়ে নিয়ে রাখছি আর কি। মাটির তলে দিয়ে লিতেছে, জিসিবির আগার থেকে টানিয়ে নিয়ে।
কাজ করছিল কেন এটা ড্রেনের কাজ?
জদল জদল
কোন যতন?
জদল ইয়ে বসনা।